এসআইআর এ ভোটাধিকার হারানোর আশঙ্কায় জনগণের মোল্লার চক, বামনের চক, ঠাকুরের চক গ্রামের বাসিন্দারা। কেউ 3 থেকে 4 পুরুষ, কেউ আরো বেশি দিন ধরে এই দেশে বসবাস করছেন। 80, 100 বা তার থেকে বেশি বছরের পুরনো জমির দলিল রয়েছে কারো কারোর কাছে, কিন্তু তারপরেও এসআইআর এ ভোটাধিকার হারানোর আশঙ্কা করছেন জয়নগর 2 ব্লকের গড়দেওয়ানি পঞ্চায়েতের মোল্লার চক, বামনের চক, ঠাকুরের চক গ্রামের শতাধিক বাসিন্দা। অভিযোগ, কোনো অজ্ঞাত কারণে 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম নেই, কিন্তু তার আগের তালিকায় নাম রয়েছে তাদের, পরের তালিকাতেও নাম আছে। 2002 তালিকায় নাম থাকার পাশাপাশি প্রয়োজনীয় 11টি ডকুমেন্টসের কোনোটিই নেই তাদের। সেই কারণেই আতঙ্ক গ্রাস করছে এইসব মানুষদের। সমাধানের আশায় প্রায় রোজই সকাল থেকে কাগজপত্র হাতে এসআইআর সহায়তা শিবিরে হত্যে দিয়ে পড়ে রয়েছেন তারা। চোখের জল বাদ মানছে না অনেকেরই। অনেকেই জানেন তাদের 1995 সালে তৈরি ভোটার কার্ড রয়েছে। 2024 সালের শেষ লোকসভা ভোটেও তারা ভোট দিয়েছেন। এমনকি তাদের ভাই বা অন্য আত্মীয়দের নাম রয়েছে 2002-এর তালিকায়। তারপরেও তাদের ভোটাধিকার কিভাবে চলে যাবে সেই প্রশ্ন তুলছেন তারা। তৃণমূল নেতৃত্ব অবশ্য জানিয়েছে, একজন যোগ্য মানুষের ভোটাধিকার তারা চলে যেতে দেবেন না। প্রয়োজনে এইসব মানুষজনকে নিয়ে প্রশাসনের দরবারে বিক্ষোভ কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দেন তারা।
জন্মতে আমি এখন বাস করতেছি। আগে আমার সব নাম ছিল, এখন 2002-এ নাম আসেনি, 2025-এ নাম এসছে। আমি সেই টাইমে ছুটোছুটি করছি, আমার বাচ্চারা কান্নাকান্নি করছে, আমাদের কী হবে। আমার এই ভাই বলে তুমি কাঁদুনি, ঝাঁকাটা করিয়ে। এই বাবা আমার Aadhaar card, I card, voter card, PAN card সব আছে, জায়গা দলিল। আমার 14 পুষির বাস এখন, বাপ ঠাকুরদা সবার এখন জন্ম। আমার দুই চাচা এখন বেঁচে আছে, দুটো ভাই আছে, তাদের সব নাম এসছে আর আমার নাম নেই। আমি খাই ভাই, আমি এই বুড়ো হয়ে গেলাম, এখানে আমার নামটা কোথায় গেল? এই সবার কাছে কাঁদছি বাবা, আমার খুব সমস্যা। আমি কি চিন্তা করে করে এই হাট ফেলে যাচ্ছি। দুই মেয়ে তাদের শ্বশুর বাড়িতে ঠেলা দিচ্ছে, তারা ছুটে ছুটে আসতেছে, ও মা এটা পাওয়া যায় না। না মা পাওয়া গেলে আমি কি নিয়ে রেখেছি, আমি তো পাইনি, তো দিতে পারি না, আমি কি করবো।
2002-এর আগেও আপনি নাম আছে, আপনি ভোট দিতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুরুতে জন্মতে এখন ভোট দিয়ে আসছি, যেখানে আমার ভোটার হতে আমি বাঞ্চা স্কুলে ভোট দিয়ে আসতেছি। আমি একদিনই জানি কোনো জায়গায় যাইনি, আমি এখানে ভোট দিচ্ছি সব সময়।
আমার সমস্যা হচ্ছে কি, 2002 সালে নাম নেই। এর আগে আমার 1995 সালে আমার নাম ছিল, 95 থেকে 91, 2001 পর্যন্ত আমার নাম আছে।
আমার বাপটাদের মানে বাপের নামও ছিল, এখন বাপ মৃত্যু মারা গেছে। এখন 2002 সালে আমার ভোট নেই, নাম লিস্টের নাম নেই, রানিং ভোটারে আমার নাম আছে। আমি খুব আতঙ্কিতের মধ্যে আছি, এখন কি হবে না হবে সেটাই বিষয়টা জানার আছে। আমার বাড়ি থেকে সমস্যা হচ্ছে, আমার মেয়েদের কোনো কিছু ডকুমেন্ট দিতে পারছি না, আমাদের ভাইয়ের জামাইরা সব চাপ দিচ্ছে আমাকে। আমি খুব পেরেশানির মধ্যে আছি, আমি খুব হতাশার মধ্যে পড়ে আছি। আপনারা যেটা যেভাবে পারেন সেইভাবে একটা ব্যবস্থা, ডকুমেন্ট আছে, সব ডকুমেন্ট আছে আমাকে। 2002 ছাড়া মোটামুটি সব ডকুমেন্ট আমাদের কাছে আছে। বিএলও যেটা বলতে চাইছে যে দেখুন যে আপনাকে পরে এগুলো আপনার যদি নাম যদি না থাকে আমরা এখন কি করতে পারি, পরে যখন আপনাকে যে ফিল আপ করা হবে তার জন্য তোমাকে সেটা জানানো হবে যে কী করে কী করতে হবে, তোমাদের প্রসেসিং আছে, তোমাদের করা যাবে, এটুকু আশ্বাস দিচ্ছে আমাদের। হ্যাঁ, নেতা অনেক আমাদের যারা নেতারা আছে, যাদের তাদের নেতাদের পিছনে দৌড়াচ্ছি আমরা, অনেক সময় অনেক পেরেশানির মধ্যে পড়ে আছি, অনেক কিছু খুঁজে কাজে ওরাও সহযোগিতা করছে, ভাই এটা খোঁজো ওটা খোঁজো, এই করো ওই করো, আমরা কি করতে পারি বলুন।
আমার হচ্ছে 2002 সালে নাম নেই, আমি ওর আগে ভোট দিছি, তাতে নাম আছে 95। হ্যাঁ, 2002 সালে কীভাবে কেটে গেছে আমি বলতে পারছি না। 2025-এ। হ্যাঁ হ্যাঁ, তুই বলেছে বলে বিডিওর সঙ্গে যোগাযোগ কর। অনেক মানে 32-এ কাগজ আছে আমার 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 দুই লোকের, আমাদের আমার ভাইটাইগুলো সব হয়েছে।
আমার এই কাগজপত্র কিছু পাচ্ছি না, মানে আমার বাপের বাড়ি 2000 সালের কাগজ চাইছে, কিন্তু আমার বাবা মা ছোটোবেলায় মারা গেছে, তাই জন্য কিছু 2000 সালে কোনো ইয়ে পাইনি আমি। প্রতিবারই ভোট দিই, কোথাও জানিনি, এখানে এই মেম্বারদের এসে জানিয়েছি, সে এনাদের জানিয়েছি, এনারা কী করে।
ওই তো আমার স্বামীর 2002 সালের নাম নেই বলে। আগে আমার শ্বশুর শাশুড়ির নাম ছিল, ওরা 2002 সালের আগে মরে গেছে। আমার স্বামীর এখন নাম নেই, ছেলেমেয়েরা আছে, ওদের নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে খুব। ছেলেমেয়েরা বাপের নাম নেই তো ওই নিয়ে খুব চিন্তা ভাবনা হচ্ছে। আমার জামাইরা আছে, জামাইরা আবার ইয়ে করছে, ও তো 2002 সালের বাপের লিস্ট চাইছে। স্বামীও খুব চিন্তার মধ্যে আছে, বাইরে কাজে গেছে। ওই নিয়ে আমরা সংসারে খুব অশান্তি হচ্ছে। ওইটা ওই তো 2002 সালের নাম নিয়ে আমাদের কি হবে?
প্রায় 300-র মতো ভোটার আমরা যা দেখতে পাচ্ছি শুধু গড়দেয়ানি অঞ্চলে, এইরকম জয়নগর 2 নম্বর ব্লকে হাজারেরও ঊর্ধ্বে চলে যাবে, যারা বংশসূত্রে 14 পুরুষের বসবাস এই এলাকায়, অথচ তারা আগের দিনেও ভোট দিয়েছে, এখনও ভোট দেয়, কিন্তু 2002 সালে দুর্ভাগ্যবশত কোনো কারণে তাদের নামটা নেই। সেই মানুষগুলো আতঙ্কে ঘুরছে। এবং আরও আশ্চর্যের বিষয় যে ওই মানুষগুলো না আছে জন্ম সার্টিফিকেট, না আছে পাসপোর্ট, না আছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, যে নির্বাচন কমিশন ঘোষিত যে 11টি ডকুমেন্ট, সেই 11টি ডকুমেন্টের কোনো কিছু নেই, কিন্তু পুরানো দলিল আছে।
দলিল, রেকর্ড, পর্চা এগুলো রয়েছে এবং সেই মানুষগুলোর আরও আছে যেটা, সেটা হলো যে 1971 সালের ভোটার লিস্টে তার বাপ ঠাকুরদার নাম আছে বা অনেকের নিজেদের নাম রয়েছে, অথচ 2002 সালে কোনো অদৃশ্য কারণে নেই। তাই এই এসআইআর নিয়ে এই মানুষগুলো প্রচণ্ড আতঙ্কিত। আমরা তাদের আশ্বস্ত করেছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন মানুষের পাশে, বাংলার পাশে। নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি যতই চক্রান্ত করুক, বাঙালিকে বেনাগরিক করা চক্রান্ত তা রুখে দেবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাতেই মানুষকে আশ্বস্ত করার আমরা চেষ্টা করছি।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।